গতকাল দুটা খেলা ছিল আইপিএলে। রাজস্থান রয়্যালস শাহরুখ খানের KKR একদম ধূলিসাৎ করে দিয়েছে। যদিও এর আগে একটা নারা দিয়েছিল নারিন, কিন্তু সেই নারা বেশিক্ষণ থাকে নাই। জস বাটলার তেত্রিশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত ছিল, তখন রান দরকার ছত্রিশ বলে ছিয়ানব্বই। কি পিটানি পিটাইল ভাই! রাতের বেলা PSG এবং বার্সার খেলা দেখতে বসলাম। বার্সার রাফিনহা দারুণ একটা গোল করলেন এবং এগিয়ে গেলেন দুই গোলে, অর্থাৎ এগ্রিগেটে দুই গোলে এগিয়ে গেলেন। তারপর অনেকক্ষণ খেলা দেখার পর আমি আসলে হতাশ হয়ে যাচ্ছিলাম, এই ম্যাচ মনে হয় আর ভালো হবে না, ঘুমিয়ে গেলাম। ভোরে যখন ঘুম থেকে উঠলাম, তারপর দেখলাম যে এ কেয়া হুয়া, এ কেয়া হুয়া, গামছা ভি ভিজ গিয়া, বার্সার গোসল হো গায়া, একদম গায়া গায়া অবস্থা। ভাইরে ভাই, শেষ খেলাটা আমি খুব মিস করছি। আপনারা যারা যারা দেখেছেন একটু কমেন্টে জানাবেন। আর বার্সার খেলা তো আমি দেখি না, মেসি চলে যাওয়ার পর খুব একটা খেলা দেখি না, একটা দুইটা ম্যাচ দেখি। ভেবেছিলাম PSG খুব বাজেভাবে হারাবে, এরপরে তো আমি তো ঘুমিয়ে পড়লাম, কিন্তু শেষ পর্যন্ত বাজেভাবে একদম খেলা দেখিয়ে দিয়েছে। কিন্তু ওই একটা লাল কার্ড, লাল কার্ডের পর পরই নাকি মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। আমি তো খেলা দেখি নাই ভাই, আপনারা যারা দেখেছেন একটু কমেন্টে জানাবেন। তবে বার্সা যে একটা বাস খেয়েছে এই বিষয়টায় আমি খুবই শান্তি পেয়েছি। আপনারা কেমন শান্তি পেয়েছেন জানাবেন কমেন্টে।